হ্যালো, আসসালামু আলাইকুম। আমার YouTube channel U S Bangla Moustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। দর্শক, এখানে নিউ ইয়র্ক স্টেটের বাফেলোতে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। বেশ সুন্দর একটা এরিয়াতে পিকনিকটা শুরু হয়েছে এবং তারা অলমোস্ট ফাইভ থাউজেন্ড পিপলের জন্য সব ব্যবস্থা করেছে এবং সম্পূর্ণ ফ্রি এন্ট্রি, কোনো চাঁদা ছাড়াই তারা অ্যারেঞ্জমেন্ট করেছে। শুধু ডোনেশনের উপরেই পিকনিকটা হচ্ছে এবং সবাই যাদের ইচ্ছা অনুযায়ী দশ টাকা করে টিকিট কেটে লটারির যে টিকিটটা, এখানে বিএমডব্লিউ গাড়ি, স্বর্ণালঙ্কার এবং ফ্রিজ পুরস্কারের ব্যবস্থা করেছে। আমি আজকে এসেছি এই পিকনিকে, ইনভাইট পেয়ে এসেছি এবং এখানে ফাইভ থাউজেন্ড পিপল বাফেলোবাসী সবাইকে দাওয়াত করেছে। যারা যারা আসতে পেরেছেন তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও করেছি। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন জালালাবাদ অ্যাসোসিয়েশনের আজকের পিকনিকের অনুষ্ঠান। ধন্যবাদ সবাইকে।
জগতে উনারা গেছে, এখানেও কমপ্লেন দিচ্ছে আমরা মানুষ বেশি হয়ে যাব। সো উনাদেরকে বাফলোবাসী অনুযায়ী আপনারা বিচার করবেন, বয়কট করবেন ইনশাআল্লাহ। আর আপনারা প্লিজ বাফলো ট্রেড সেন্টারের সামনে চলে আসেন, আমরা এখানে রাফেল ড্র করবো। আমরা যাই বাফলো ট্রেড সেন্টারে সবাই সহি সালামতে ইনশাআল্লাহ। এখানে আমাদের দোকান আছে, সব আছে। রাত বারোটা হইলে আমরা ড্র করবো এখানে। জি।
Can I have everyone attention, please? Everyone attention, please. We need everybody, please. Everyone attention. We need everybody to go to Buffalo Trade Center because we had an incident here. So please, everybody, please cooperate. We're gonna have our lottery ticket draw at Buffalo Trade Center. তো আপনারা প্লিজ দয়া করি আপনারা গাড়ি ঢুকিয়া আপনারা জিনিসপত্র লইয়া ওই Buffalo Trade Center দেখাকি আমরা হলো ইনশাআল্লাহ raffle draw হবো। So please, brothers and sisters, please wrap everything up, take all your belongings and go to Buffalo Trade Center. We will do our raffle draw over there. আমরা সরি সরি আমরা।
তো আমরা আজকে আমার এই কুলাঙ্গারদেরকে বাফলোবাসী, বাফলোর জনগণ, বাফলো মিডিয়া, বাফলোর সবাই আমি বিচার চাইতেছি। আপনারা লাইন বন্ধ করবেন না প্লিজ, পর্যাপ্ত খানি আছে, আপনারা লাইনে দাঁড়িয়ে থাকেন।
এই যে এখানে বাড়ি।
আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার Buffalo U S A Inc. So we have Lolit brother who is the owner, uh, who who is the who is the sponsor, sales, right? So Lalit ভাই, উনি আমাদেরকে লাইকা মোবাইলের এইটিন থাউজেন্ড ডলারের স্পন্সর করেছেন সিম। আমরা অসংখ্য ধন্যবাদ জানাইতেছি on behalf of Jalalabad Buffalo U S A. ধন্যবাদ ললিত ভাই। তো দেখাই আমি পুরুষদের দৃষ্টি আকর্ষণ, আপনারা প্লিজ দুই লাইন করেন, আমাদের পর্যাপ্ত খানি আছে, আপনারা দুই লাইন করেন, সবাইকে খানি দেওয়া হবে। প্লিজ দুই লাইন করেন, ইজি হবে আমাদের জন্য। প্লিজ আমাদের এনাফ খানি আছে, আপনারা খানির জন্য। আচ্ছা, আমি ফাইন্ড আউট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের পর্যাপ্ত খানি আছে, আপনারা খানির জন্য টেনশন করবেন না, আপনারা দুই লাইনই থাকেন, খানি দেওয়া হবে। আমরা তিন থেকে পাঁচ হাজার মানুষের খানি আয়োজন করছি, সো খানির জন্য আপনারা টেনশন করবেন না। এগেইন আপনারা জানেন বাংলাদেশি কমিউনিটির স্বার্থে এবং সুবিধার্থে আমরা চিচোয়াগা টাউন পার্কে আজকের এই পিকনিক দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় বাফলোতে পাঁচ ছয়টা জন্য আজকে আমরা টিচাররা কম এই পিকনিক করতে পারি নাই, কিন্তু বাফেলোবাসী এবং জালালাবাদবাসী ভালোবাসা আমরা সিক্ত।
ভাবি কই?
ওনারা থার্টি মিনিট ড্রাইভ করে আমাদের এই পিকনিকে চলে এসেছে। আপনারা শত শত মানুষ উপস্থিত হয়েছে।
ভালো
আরো দুইটা হবে।
বিএমডব্লিউ প্রাইস
পাবো তো না, তো সবইটা নিয়ে নেই।
ভালো আছেন? আশা করলাম আমাদের
যারা আমাদেরকে স্পন্সর করেছে আমরা সবাইকে ধন্যবাদ জানাইতেছি জালালাবাদ buffalo U S A পক্ষ থেকে। আমি বাফলো বাংলা, বাফলো দর্পণ, দেশ টিভি, দেশ টিভি, নন্দন টিভি, জি টিভি, দেশবাণী, ডি টিভি, আমাদের সারিয়া ভাই সবাইকে অনুরোধ জানাচ্ছি, সম্রাট আমাদের মিডিয়া পার্টনার সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই লাইনটা দেখানোর জন্য, খালি লাইনটা সব ভিডিও করার জন্য অনুরোধ জানাচ্ছি। বাফেলোতে আজকে হিস্ট্রি মেক হয়েছে জালালাবাদ buffalo U S A picnic. বাফেলোতে আমরা হিস্ট্রি রচনা করেছিলাম। বাফেলোর প্রথম ইলেক্টেড অ্যাসোসিয়েশন জালালাবাদ buffalo U S A. আমরা।
একমাত্র সংগ্রাম জালালাবাদ অ্যাসোসিয়েশন buffalo usa. আমরা যে কথা দিয়েছিলাম বাফেলোতে ভ্রাতৃত্ব সৃষ্টি করবো, এর ধারাবাহিকতায়।
পরিশেষে বলবো দর্শক, আমি ব্যক্তিগত কারণে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে থাকতে পারলাম না, সেই জন্য আমি পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা দেখাতে পারলাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি বাফেলো, নিউ স্টেটের বাফেলো থেকে মুস্তাক খান বলছি। আসসালামু আলাইকুম।
আমি আমি অনুরোধ জানাইতেছি, পুরুষ দুইটা লাইন, মহিলা দুইটা লাইন।